দীর্ঘ আঠেরো বছর পর ধনু রাশি বা ধনু লগ্নের তৃতীয় ভাব অর্থাৎ তাদের যোগাযোগ ভাব, কমিউনিকেশন, নতুন উদ্যোগ, নতুন কিছু করে দেখানো, সাহস, পরাক্রম, ভাই বোন, দূরযাত্রা এবং অবশ্যই এখানে কিন্তু আপনার ক্ষেত্রে কোনো কানেকশন, কন্ট্যাক্ট, এই ভাব তৃতীয়ভাবে কিন্তু রাহু এসে উপস্থিত হয়েছে এবং রাহু এসে উপস্থিত হয়ে এখানে কিন্তু একদম দু হাজার ছাব্বিশের ডিসেম্বর অবধি তার প্রভাব বিস্তার করবে। এবং এই ঘরটা অবশ্যই রাহুর কিন্তু অত্যন্ত ফেভারেবল ঘর। রাহু এখানে সক্ষেত্রী এবং রাহুর যে সক্ষেত্রস্থ অবস্থান, সেই অবস্থানটা আমরা কুম্ভ রাশিতে দেখে থাকি। তবে কুম্ভ রাশির মেন যে মালিক বা রুলার সেটা হচ্ছে শনি। শনির এটা সক্ষেত্রী ঘর, কিন্তু তার সঙ্গে রাহু এই ঘরটা কিছুটা মিনিমাম শেয়ার করছে। ফলত এই বিষয়ে রাহু কিন্তু এখানে শক্তিশালী এবং অত্যন্ত শক্তিশালী এবং ধনু রাশি বা ধনু লগ্নের তৃতীয়ভাবে রাহুর উপস্থিত এবং রাহুর দৃষ্টি আপনাদের রাশি বা লগ্নের সপ্তমে, রাহুর দৃষ্টি আপনাদের কিন্তু রাশি বা লগ্নের কিন্তু একাদশ ভাবে এবং এই যে দৃষ্টিগুলো যেখানে কিন্তু বৃহস্পতি এবং রাহু একে অপরকে দৃষ্টি দিচ্ছে, এর প্রভাবটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত প্রভাবশালী, অত্যন্ত ভালো এবং অত্যন্ত শুভ ফলদায়ী এবং এই প্রভাবটাই আমি এখানে আলোচনা করব। আর আপনারা দেখছেন Astrological Science. তো প্রথমত হচ্ছে সাহসে বা সাহসিকতা যে ঘর থেকে আমাদের বিচার করা হয় সেটা হচ্ছে তৃতীয় ভাব। এখানে রাহুর মতো শক্তিশালী এনার্জি আসার জন্য ধনু লগ্নের মানুষদের মধ্যে কিন্তু প্রথমেই একটা চার্মিং ভাব, একটা উদ্যমী মনোভাব এবং যারা একদম মূর্ছে পড়েছিলেন, যারা একদম কোনো বিষয়ে কিন্তু আর শক্তি পাচ্ছিলেন না, মানসিক স্থিরতা হারিয়েছিলেন, তাদের ক্ষেত্রে রাহু কিন্তু আবার কিন্তু লড়ার সেই শক্তি, পুনরায় এনার্জি এবং কাজ করে দেখানোর ক্ষমতা কিন্তু প্রদান করবে। এরকম অনেক ব্যক্তিদের আমরা রেগুলার মিট করে দেখেছি যাদের এই রাহু তৃতীয়ভাবে আসার পর থেকে তাদের জীবনে কিন্তু ধাপে ধাপে উন্নতি শুরু হয়েছে এবং অবশ্যই স্পেশালি ধনু লগ্নের ক্ষেত্রে আমি বলবো এখানে তৃতীয়ভাবে রাহু আসার জন্য তাদের নতুন কর্মযোগ, নতুন সম্পর্কের যোগ এবং নতুন কমিউনিকেশন কিন্তু এটা সৃষ্টি করেছে রাহু। এখন বিষয়টা হচ্ছে আপনার জন্মছকে রাহু যদি এই স্থানেই অবস্থান করে, অর্থাৎ আমি যেখানে এখানে রাহুর অবস্থানটা দেখিয়েছি আপনার নিজের কুষ্ঠিতেও যদি রাহু এখানে থাকে তাহলে কিন্তু এর ফলটা কিন্তু খুব জোরালো হবে। আর রাহু যদি অন্য জায়গায় অবস্থান করে সেক্ষেত্রেও কিন্তু ফলটা আপনি পাবেন, কিন্তু ততটা জোরালো হবে না। এছাড়া রাহুর দশা, অন্তর্দশা ইত্যাদি পাস করলে রাহুর ফলটা কিন্তু জোরালো হতে পারে। এখানে আমি মূলত লগ্ন আপনার যদি জানা থাকে লগ্ন সাপেক্ষে আলোচনাটা শুনতে বলবো, যদি লগ্ন না জানেন তাহলে এটা রাশি সাপেক্ষে আপনি শুনবেন। প্রথমত এই সময় আমি আপনাদের বলবো যে বিষয়গুলোতে আপনি একদম হাল ছেড়ে দিয়েছিলেন সেই বিষয়গুলোতে আবার কিন্তু প্রচেষ্টা করুন। সেটা নতুন চাকরি হতে পারে, আপনার কোনো নতুন সম্পর্ক স্থাপন হতে পারে, এগুলো হতে পারে এবং নতুন যোগাযোগ হতে পারে। রাহু তৃতীয়ভাবে অবস্থান যোগাযোগ বাড়াবে, যেটা সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে অত্যন্ত স্ট্রং এবং বৃহস্পতি সপ্তমে অবস্থান করার জন্য ধনু রাশি এবং ধনু লগ্নের, স্পেশালি তো ধনু লগ্নের তো বটেই, বিবাহ যোগ কিন্তু প্রায় আসন্ন হয়ে গেছে। যাদের দীর্ঘকালীন সমস্যা বিবাহ যোগে জন্মছকটা এই সময় কাউন্সেলিং করান, কারণ এই সুযোগ কিন্তু বারবার আসবে না। আপনার জন্মছকে যদি অন্য কোনো ব্লক থাকে সেটা জ্যোতিষ মহাশয় আপনার ক্লিয়ার করে দেবেন। ফলত আপনি কিন্তু এই যোগটাকে অ্যাভেল করতে পারবেন। ফলত আপনি কিন্তু এই সময় বিবাহ যোগের দিকে এগিয়ে যাবেন। শুধু তাই নয়, নতুন সম্পর্ক বা প্রেম স্থাপনের ক্ষেত্রে অবশ্যই কাউকে প্রস্তাব দেওয়া, কারোর থেকে প্রস্তাব পাওয়া এবং সব থেকে বড় কথা কোনো অনলাইন মারফত কোনো জীবনে যোগাযোগ আসা যেখানে আপনার সম্পর্ক স্থাপন হচ্ছে, সেই জায়গাটা কিন্তু দুর্দান্ত ভালো ফল পাবেন। এবং নতুন প্রেমের জন্য যারা অপেক্ষা করছিলেন বা যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা অত্যন্ত বেটার যাবে। তবে এটুকু বলে রাখছি, প্রেমের বা সম্পর্কের ক্ষেত্রে আপনারা কিন্তু আরো মানে যারা সমস্যায় আছেন, মঙ্গল যেহেতু এখনো নিচস্থ ভাবে আছে, আরো দশ বারো দিন পর থেকে অবশ্যই কিন্তু আপনারা এই বিষয়টা ভালো ফল পাবেন। অর্থাৎ যদি দেখেন এখানে জুলাইয়ের আহ, অবশ্যই প্রথম সপ্তাহটা ছেড়ে দিলে তারপর থেকে, মাফ করবেন, জুনের প্রথম সপ্তাহটা ছেড়ে দিলে তারপর থেকে আপনারা কিন্তু ভালো ফল পাবেন, মানে জুনের প্রথম সপ্তাহের পর থেকে। এর বাইরে আমি বলবো এখানে রাহু তৃতীয়ভাবে অবস্থানের জন্য আপনার ভাই বোনের জীবনে কিন্তু উন্নতি, আপনার যদি ভাই বোন থাকে তার ক্যারিয়ারে কিছু ডেভেলপমেন্ট, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা অত্যন্ত বাড়ছে। এছাড়া যারা ভ্রমণ পিপাসু মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু ভ্রমণ যোগ, নতুন কোনো জায়গায় যাত্রা এবং কাছাকাছি স্থানে কোনো জায়গায় যাত্রার যোগ এই সময় কিন্তু অত্যন্ত বাড়ছে। এবং ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত পজিটিভ অ্যাকশনের মধ্যে থাকছে এবং ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে এই সময়টা খুব ভালো যেতে পারে। দেশের বাইরে যদি যেতে চান সেক্ষেত্রেও কিছু যোগাযোগ এখানে রাহু প্রতিস্থাপন করবে, কিন্তু মূলত এখানে দেশের মধ্যে, রাজ্যের বাইরে, জেলার বাইরে শুধু ভ্রমণ নয়, যে কোনো প্রয়োজনে যাওয়ার ক্ষেত্রে সময়টা ভালো। বিশেষত এখানে কিন্তু আরেকটি ভালো ফল থাকছে, সেটা হচ্ছে সেলফ প্রফেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা দুর্দান্ত ভালো ফল থাকছে। স্পেশালি ক্লায়েন্ট বেস যেসব কাজ কারবার চলছে সেখানে কিন্তু খুব ভালো ফল রাহু প্রদান করবে। আপনারা কিন্তু এই সময় নিজের কাজ কারবারগুলোকে একটু স্প্রেড করার চেষ্টা করুন। আপনার যদি ইচ্ছা থাকে বা অনেকের ভিডিও দেখে আপনার যদি ইচ্ছে হয় যে আমিও সোশ্যাল মিডিয়ায় আসবো, এটা হচ্ছে খুব ভালো এবং প্রপার টাইম সোশ্যাল মিডিয়ার পক্ষে ধনু লগ্নের। এবং যারা সোশ্যাল মিডিয়ায় আসতে চাইছেন, ধনু লগ্ন যদি আপনার হয়, এটা কিন্তু একটা গোল্ডেন টাইম বলতে পারেন। এই সময় সোশ্যাল মিডিয়া গ্রো করার ক্ষেত্রে আপনার ছক কিন্তু আপনাকে পারমিট করছে এবং অবশ্যই এখানে কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পেতে পারেন। অত্যন্ত ভালো ফল থাকবে এবং এই সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে আপনি কিন্তু খুব ভালো ফল এখানে কিন্তু পাবেন। তবে রাহু সবসময় যে সব ক্ষেত্রে ভালো ফল দেবে তা নয়, কিছু কিছু ক্ষেত্রে সমস্যা দেবে, সেগুলো আলোচনা করব। তবে তার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটাই আমাদের একমাত্র যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যায় এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনি আমাদের সঙ্গে ফোনে কনসালটেশন নিতে পারেন, আসতে পারেন সাক্ষাতে চেম্বারে। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ পাবেন। এরমটা নয় যে অনলাইনে এতটুকু, অফলাইনে এতটুকু সময় দেওয়া হবে, তা নয়। বিস্তারিত আলোচনা এবং আপনার সব প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং সব থেকে বড় কথা যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা করা হবে, আর যেটা আপনার পক্ষে অত্যন্ত সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি লাইক এবং শেয়ার করার পাশাপাশি আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। শুধু স্ক্রল করতে করতে চ্যানেলটি আপনার থেকে হারিয়ে না যায়। ফেসবুকেও অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবে যদি দেখেন। এবার আমাদের আলোচনা অবশ্যই অন্যান্য বিষয়গুলো। দেখুন, রাহু তৃতীয়ভাবে আপনার সাহস, পরাক্রম, উদ্যম, আপনার এনার্জি লেভেল তো বাড়িয়ে দেবে, কিন্তু রাহু তৃতীয়ভাবে কিন্তু আপনাকে দুঃসাহস দেবে। এই খুব রাফলি বাইক চালানো, গাড়ির ক্ষেত্রে রেস করা, কোনো বিষয় হয়তো আপনার একটা রিস্ক ফ্যাক্টর আছে, সেখানে কিন্তু আপনি আগে পিছে না ভেবে সেই বিষয়টা ঝাঁপিয়ে পড়লেন, যেখানে হয়তো আপনার গেলে ক্ষতি হতে পারে, সেই জায়গাটা আপনি কিন্তু একটা অতিরিক্ত সাহস দেখালেন, যেখানে হয়তো ঝুট ঝামেলা অশান্তি হচ্ছে সেখানে মাথাটা গলিয়ে দিলেন, এই জাতীয় বিষয়গুলো কিন্তু রাহু ডেকে আনতে পারে। বি কেয়ারফুল, এই বিষয়গুলো আপনাকে কিন্তু একটু সহ মানে সংযত থাকতে হবে। আমি এটা বলছি না ভয়ে ভীত হয়ে যান সবকিছুতে, কিন্তু রাহু আপনাকে এনার্জি দেবে এবং সাহস দেবে, কিন্তু তার সঙ্গে দুঃসাহস দেবে। কিন্তু সতর্কতা আপনার কিন্তু মেনটেন করে চলা দরকার, সেটা কিন্তু অবশ্যই ভুলে গেলে চলবে না। কিন্তু এটা মাথায় রাখবেন না যারা, তাদের ক্ষেত্রে প্রবলেম আসতে পারে। তো এই ব্যালেন্সগুলো কিন্তু আমাদের জন্মছক বা কুষ্টি থেকে করা হয়। আপনি কতটা নিজেকে এগোবেন, কতটা পেছবেন, এগুলো আমাদের প্রতিকারের দ্বারা সংস্কার করা যেতে পারে। কিন্তু ওভারঅল বিষয় কিন্তু এখানে মাথায় রাখতে হবে, রাহু কিন্তু আপনাকে কিন্তু কিছুটা দুঃসাহস দিতে পারে। অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের ক্ষেত্রে এটা ধরুন ভালো, যারা ধরুন ট্রেকিং এ যাচ্ছেন বা কোনো ড্রাইভিং করতে যাচ্ছেন বা কোনো ধরনের আহ সমুদ্র এক্সপ্লোর করতে যাচ্ছেন, এদের ক্ষেত্রে এটা কিন্তু সাহস দেবে। কিন্তু আপনি যদি সাধারণ ব্যক্তি হন, সেখানে হয়তো আহ কারোর সঙ্গে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়লেন, হাত থাকতে আপনি আহ মানে হাতের মর্ম না বুঝে মারপিটে জড়িয়ে পড়লেন, এখানে কিন্তু আবার আপনি এটা হতে পারে আপনি কোনো মানে সেফটি মানে এমন কোনো কাজ করেন যেখানে তো সেফটিটা খুব প্রয়োজন, বাড়ির বাইরে আউটসাইডে কাজ করছেন, প্লাম্বিং এর কাজ করছেন, রঙের কাজ করছেন, সেখানে সেফটি মেজারমেন্টগুলো আপনি মেনটেন করছেন না, ভাবছেন কিছু হবে না, আমার তো ঠিক আছে, কিন্তু এইগুলো না করা হয়, এটা মাথায় রাখা খুব জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এছাড়া ভাই বোনের উন্নতির বিষয়ে বলেছিলাম, কিন্তু এখানে সব থেকে বড় কথা আপনি ভাই বোনের সাহায্য পেতে পারেন এই সময়। ভাই বোন যদি থাকে তার সঙ্গে তার অবশ্যই সাহায্য আপনি পেতে পারেন এবং এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো এবং এটা কিন্তু অবশ্যই আপনাকে পজিটিভ প্রদান ফল প্রদান করবে। এর বাইরে এখানে কিন্তু রাহু আপনাকে কিন্তু এটা বলবো যে গান বাজনা ইত্যাদি প্রফেশনাল ফিল্ডে থাকলে আপনি যদি স্টেজ পারফর্মার হন, সেখানেও কিন্তু রাহু আপনাকে খুবই ভালো ফল দেবে এবং এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ অ্যাকশন। কারোর থেকে কোনো পাওনা গন্ডা কি পেতেন, টাকা পয়সা ইত্যাদি কিছু পেতেন, সেগুলো পাওয়ার ক্ষেত্রে এই সময় ভালো। যাদের গৃহতে অস্থিরতা ছিল, ঝগড়াঝাটি বিবাদ অশান্তি ছিল, সেখানে কিন্তু কিছুটা কমবে। মনে অস্থিরতা যাদের কাজ করছিল সেখানে অবশ্যই কিন্তু কিছুটা কমবে। রাহু দৃষ্টি সকলের মধ্যে, রাহু কিন্তু অবশ্যই আপনাদের রাশির সপ্তম ভাব যেখানে বৃহস্পতি অবস্থান করছে সেখানে দৃষ্টি প্রদান করছে এবং রাহু আপনাদের একাদশ ভাব প্রাপ্তির ভাবে দৃষ্টি প্রদান করছে। এই যে কামনা ত্রিকোণ অ্যাক্টিভেট হচ্ছে, এর প্রভাবে কি হতে পারে? এর প্রভাবে আপনার কিন্তু মানসিক ইচ্ছা স্ফূর্তির জায়গাটা অত্যন্ত বাড়তে পারে। আপনার ধরুন একটা ইচ্ছা আছে মোবাইল কিনবো, আপনার ধরুন ইচ্ছা আছে একটা ঘড়ি কিনবো, আপনার ইচ্ছা আছে একটা বাড়িটা একটা ফ্ল্যাট কিনবো, আপনার ইচ্ছা আছে অনেক কিছুই, এই বিষয়গুলোর মধ্যে আপনার ইচ্ছা আছে কোনো নতুন কারোর সঙ্গে সম্পর্ক স্থাপন করব। এই যে বিষয়গুলো, এই মনোভাব বা মানসিক ইচ্ছা, কামজ ইচ্ছা, এগুলো পূরণ করার ক্ষেত্রে রাহু কিন্তু এখানে খুবই অ্যাক্টিভ থাকবে। আপনার যদি কোনো ইচ্ছা থাকে সেটা শখ পূরণের জন্য, তার জন্য যে যে স্টেপগুলো নিতে হয় সেগুলো এই সময় নেওয়ার জন্য খুবই আইডিয়াল এবং সেগুলো সাকসেসফুল হওয়ার ক্ষেত্রেও কিন্তু এই সময়টা খুবই ভালো। অবশ্যই রাহুর যে প্রভাব এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনার মানসিক ইচ্ছা স্ফূর্তি, মানসিক ইচ্ছা স্ফূর্তি যে কোনো হতে পারে, তো এইখানে কিন্তু রাহু আপনাকে সহায়তা করবে এবং এই বিষয়টা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো ফল দেবে। এবং আর্থিক বৃদ্ধি, উন্নতি, অর্থপ্রাপ্তির যোগ, নতুন লোন স্যাংশন হয়ে যাওয়া এবং অফিস কাচারিতে মাইনেপত্র বাড়া, ব্যবসায় আর্থিক বৃদ্ধি, উন্নতি, এগুলোতে কিন্তু রাহু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। খুবই ভালো ফল এখানে কিন্তু রাহু প্রদান করবে।
রাহুর দৃষ্টি যেহেতু সপ্তম ভাবে আছে, কয়েকটা জায়গায় খেয়াল রাখতে হবে। এক হচ্ছে যে কোনো নতুন পার্টনারশিপে যাওয়ার আগে আপনাকে কিন্তু সাত পাঁচ ভেবে জন্মছক বিচার করে এগোতে হবে। চলতি পার্টনারশিপের মধ্যে সমস্যা হঠাৎ দেখা দিতে পারে, আর তার এবং আপনার মধ্যে কিছু মতভেদ, খুব ছোট ছোট বিষয় নিয়ে একটু মতভেদ হচ্ছে, এগুলো কিন্তু থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই সতর্ক থাকতে হবে। এই জায়গাটা রাহুর প্রভাব থাকছে। রাহুর যেহেতু দৃষ্টি বৃহস্পতির ওপর তথা সপ্তম ভাবের ওপর আছে, এখানে মাথায় রাখবেন সাংসারিক ক্ষেত্রে তিল থেকে তাল হওয়া, ছোটখাটো বিষয়, একদমই সামান্য বিষয় যেগুলো হয়তো ঝগড়ার বিষয় নয়, সেইগুলো এড়িয়ে চলতে পারছেন না, ছোট ছোট বিষয়ে তিল থেকে তাল হচ্ছে। এই ধরনের ঝগড়া অশান্তি সংসারে কিছুটা বাড়তে পারে। এই ধরনের মানে সাম্প্রতিককালে সাংসারিক সমস্যা দেখা দিলে আপনারা অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন। তবে এই ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে কিছু কিছু প্রবলেম ক্রিয়েট হওয়ার সম্ভাবনা আছে সাংসারিক ক্ষেত্রে। এটা শুধু বিবাহিত ব্যক্তি যারা আছেন তাদের জীবনে হতে পারে এবং যেরকম বললাম ব্যবসায়িক পার্টনারদের হতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। রাহু এবং বৃহস্পতির কম্বিনেশন অবস্থান, যাদের ডিভোর্সের কোনো কেস কাবারি চলছে, কোনো ব্যবসায়িক মামলা চলছে, তাদের ক্ষেত্রে একটা নিষ্পত্তির জায়গা দেখা যাচ্ছে যে বিবাহ হয় আপনার একদম বিচ্ছেদের মামলা চলছে, বিচ্ছেদ হচ্ছে না, সেটা হয়ে গেল। নতুন বিবাহ সংযোগ আসার ক্ষেত্রে তো খুবই ভালো বললাম, প্রেমজ সম্বন্ধ দুক্ষেত্রেই, এবং সেকেন্ড ম্যারেজের কানেকশন দিতে পারে। এবং রাহু এবং বৃহস্পতি যে কম্বিনেশন, দীর্ঘমেয়াদী ব্যবসায়িক মামলা থেকেও কিন্তু আপনাকে একটা নিষ্পত্তি দিতে পারে বা একটা নেগোসিয়েশনের মাধ্যমে একটা সমঝোতা দিতে পারে। এই জায়গাটা কিন্তু রাহু অত্যন্ত পজিটিভ ফল আপনাদের প্রদান করবে। দেখুন, রাহুর একাদশভাবে দৃষ্টি আপনাকে কিন্তু কিছুটা শেয়ার, লটারি, ফাটকার ক্ষেত্রেও পজিটিভ অ্যাকশন দিতে পারে এবং এক্ষেত্রেও কিন্তু আপনি কিছুটা লাভদায়ক হতে পারেন। তো এক্ষেত্রে অবশ্যই অন্যান্য গ্রহের অবস্থান বিবেচ্য, মেপে ঝুপে এগোনোই শুভ। তবে আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে শেয়ার, লটারি, ফাটকা লাভের ক্ষেত্রে কিন্তু রাহু এই মুহূর্তে আপনাকে পজিটিভ ফল দিতে পারে। রাহু তৃতীয়ভাবে আসার জন্য একটা যে বিষয় খুব স্পষ্ট হয়ে যাচ্ছে, যারা একদম বাড়িতে বসে কাজ করতেন, ঘরোয়া বিষয়ের মধ্যে থাকতেন, খুব একটা যাতায়াত করছে না, প্রয়োজনে অপ্রয়োজনে আপনাকে কিন্তু এই সময় রাহু কিন্তু দৌড়ঝাঁপ করাবে, এদিক ওদিক যেতে হচ্ছে, কোনো বন্ধু বান্ধব ডাকছে, কারোর প্রয়োজনে যেতে হচ্ছে, আপনার নিজের প্রয়োজনে কোথাও ট্রাভেলিং করতে হচ্ছে, এই জাতীয় বিষয়গুলো একটু বেড়ে যেতে পারে, যেটা হয়তো আপনার হয়তো ভালো সব ক্ষেত্রে নাও লাগতে পারে, একটু মনে অস্থিরতা আনতে পারে। এক্ষেত্রে কিন্তু অবশ্যই বিষয়টা খেয়াল রাখতে হবে। খেলোয়াড়দের ক্ষেত্রে সময়টা উপযোগী হতে পারে, তাদের ক্ষেত্রে ক্ষিপ্রতা বা পজিটিভ অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই বিশেষত যারা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আছে এরকম ধরনের খেলাধুলো করছেন, খুবই ভালো ফল এখানে কিন্তু রাহু আপনাকে প্রদান করতে পারে। এই বিষয়টা খেয়াল রাখবেন। হাতে বা বাহুতে কিছু ব্যথা বেদনার সমস্যা একটু আধটু থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই একটু আধটু খেয়াল রাখবেন। কথা বেঁচে যারা খান তাদের ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। নেগেটিভ পজিটিভ দুটো দিকই আমি মানে মানে এখানে খুঁটিয়ে দেখলাম এবং যা যা আমার এখানে গোচরে এলো সবই আমি আপনাদের বললাম। এর বাইরেও অনেক কিছু থাকতে পারে, আমি রেগুলার দৈনিক রাশিফল আপডেট আসলেই জানাবো এবং অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, প্রশ্নগুলো জানাবেন। এখন বিষয়টা হচ্ছে রাহু জন্মছকে যাদের খুব নেগেটিভ থাকে, তাহলে আমি যে নেগেটিভ পয়েন্টগুলো খুব গুটি কয়েক বলেছি সেগুলো আপনার জীবনে একটু মানে প্রেসার ক্রিয়েট করতে পারে, তো এইটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং রাহু যদি আপনার মিনিমাম ভালো থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। তো এই জন্য জন্মছক প্রয়োজন অবশ্যই বিচার করাবেন এবং অন্যান্য ভিডিওগুলো, অন্যান্য গোচরগুলো শুনতে থাকবেন। কেতুটা আসছে, অন্যান্য ভিডিওগুলো আসছে, সঙ্গে থাকবেন। নমস্কার।